হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি স্টাইল্যান্ডের নতুন ভিডিওতে। স্টাইল্যান্ড মানে বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইস। আমাদের এই নতুন ভিডিওতে নতুন ইন হওয়া প্রোডাক্ট আশা করি সবারই পছন্দ হবে। যারা বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে স্যুট চাচ্ছেন তারা চাইলে আমাদের থেকে এই স্যুটটা দেখতে পারেন। এই স্যুটের মডেল হচ্ছে F10। F10 বলে এই স্যুটের ছবি দিবে, অথবা আমাদের পেজে রিলস আকার আপলোড করা থাকবে, ওখান থেকে স্ক্রিনশট দেখতে পারেন। ছবি আকারে আপলোড করা থাকে, ওখান থেকে দেখতে পারেন। প্রোডাক্টের সেম প্যাটার্নে করা, বডি শেপ করা। যারা বেস্ট ফ্যাব্রিক চাচ্ছেন বা বেস্ট কোয়ালিটির কাপড় চাচ্ছেন রেডিমেডের মধ্যে, তারা চাইলে আমাদের এই ট্রেকচারটা দেখতে পারেন। এই স্যুটেরগুলো, এগুলো স্যুটের অরিজিনাল ফ্যাব্রিক্স আকারে করা থাকে। এগুলো আমাদের টেইলার প্যাটার্ন হওয়া প্রোডাক্ট। যারা ব্লেজার পরে তারা অবশ্যই স্যুট দেখলেই বুঝতে পারবে কোয়ালিটি কেমন। আর আমি অবশ্যই সাজেস্ট করবো যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শোরুম ভিজিট করার জন্য। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ এলিফেন্ট রোড, মনসুর ভবনের দোকান number 7, Dhaka New Elephant Road, science laboratory মোড়, আলপনা প্লাজার 144-45, জহির এসি মার্কেটের 4 নাম্বার শপে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। কারণ এই প্রোডাক্টগুলো 100% স্যুটের বেস্ট কোয়ালিটির স্যুটের কাপড় দিয়ে করা, SRS fabric Indian কাপড়ের মধ্যে করা। যারা পারফেক্ট প্যাটার্ন, পারফেক্ট প্যাটার্নের পারফেক্ট স্যুটের কাপড়ের ব্লেজার চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য এটি বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে। এই প্রোডাক্টের মডেল করতে বলেই দিলাম, প্রোডাক্টের মডেল হচ্ছে F10। F10 বলে এই স্যুটের ছবি দিবে। এটা যারা স্যুটের অরিজিনাল ফ্যাব্রিক্সের মধ্যে ব্লেজার চাচ্ছেন, কমফোর্টেবল ফ্যাব্রিক, তারা চাইলে তাদের জন্য বেস্ট হতে পারে এই প্রোডাক্ট। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্ট আমাদের থেকে পারচেজ করতে পারেন। এই প্রোডাক্টের মধ্যে বেশ কয়েকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিও আকারে সবগুলো প্রোডাক্টের ভিডিও আপলোড করা থাকবে, ওখান থেকে আপনি স্ক্রিনশট দেখতে পারেন, অথবা এর বাইরে অনেকগুলো স্যুটের ভিডিও আমাদের পেজে আপলোড করা থাকে। যারা এই ভিডিওটা দেখছেন ওইখানে স্টাইল অ্যান্ড বিডি যে ফেসবুক পেজ আছে, পেজে ঢুকে আপনার বাজেট অনুযায়ী পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারবেন। এগুলোর সাইজ হচ্ছে 32 থেকে 44 পর্যন্ত সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুম ভিজিট করুন অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারেন। নিত্য নতুন এই স্যুটের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।